হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. সকালবেলা আমাদের বাড়ি একজন চলে এসেছে আলুর পরোটা নিয়ে। এই যে শেষ হয়ে গেছে। আবার আলুর পরোটাটা এত বাজে হয়েছে সেটা ম্যানেজ দেওয়ার জন্য একবার করে আলুর পরোটা ঢুকাচ্ছে মুখের মধ্যে, আর একবার করে মিষ্টি ঢুকাচ্ছে।
হুম।
তোমার বানানো আলুর পরোটা নিয়ে তোমার কি বলার আছে বলো?
Proof.
Ball.
This is a proof.
না, আমি খাইনি, নিজে খেয়েছে, নিজে খেয়ে খেয়ে এমন করে বলছে। মানে হাফ নিজে খেয়েছে আর হাফ আমাকে জোর করে মিষ্টির সাথে ঢুকিয়ে দিয়েছে, যাতে আমি বুঝতেই না পারি কোনটা কোন টেস্ট।
হুম।
এটাই হচ্ছে ব্যাপার আজকে। তোমার কিছু করার নেই, জোর করে হলেও আমাকে খেতে হবে এখন। তো চলো দেখা যাক কেমন খেতে। আজকে সারাদিন তোমার কি কি প্ল্যান আছে বলো?
মানে
আমরা গত 3 দিন ধরে পরপর মেলায় যেয়েই যাচ্ছি, মেলায় আমাদের যাওয়া শেষ হচ্ছে না। আর কিছু বলার আছে? তো খেয়ে নিই, তারপর আবার দেখা হবে।
ব্রেকফাস্ট করার পরেই আমি এসেছিলাম বিছানা তুলতে, আর ও আসলে আমাকে এমন করে ডিস্টার্ব করতে পারে না যেটা, তাও আমাকে ডিস্টার্ব করার জন্য সেই কাজটায় হাত দিতেই হবে। আর তারপরে আমরা চলে গেছিলাম বাজারে। বাজারে যাওয়ার সময় একটু ভিডিও করছিলাম, তখন 12টা বাজে আর ও তখনও সোয়েটার পরেছিল। আর এই যে এটা হচ্ছে আমাদের বাজারে যাওয়ার রাস্তা, কি সুন্দর তাই না, চারিদিকে গাছ, ওই জন্য আর একটু ভালো লাগে। গরমকালে খুবই ভালো রাস্তাটা চলাচলের জন্য। আর এই দেখো এখানে কি রোদ, রোদের মধ্যেও সোয়েটার পরে আছে পাগলের মতো। আর আমরা দুটো 7 আপের ক্যানের জন্য সারা বাজার ঘুরেছি, এটা মনে হয় শুধু আমরাই পারি। আর এই যে শেষে এখান থেকে পেলাম, এখানে এসেও শুধু শুধু দেখছি, কিছু নিই তো নিই, শুধু ওই দুটো ছাড়া। আর তারপরেই চলে এসেছি বাড়ি, আর বাড়ি থেকে চলে গেছি নদীর ধারে।
গাইস, এক ফোঁটাও নষ্ট করা যাবে না, একে এমন করে ধরে এমন করে।
তারপরে বাড়ির থেকে ডাকলো, আর এখানে দেখো তোমাদের দাদাভাই বলছে হনুমানের বুক চিরে যেমন রাম সীতাকে দেখা গেছিলো, আমার বুক চিরে তোমাকে দেখা যাবে। আর বাড়িতে এসে এখানে একটু চিকেন খাইয়ে দিচ্ছে, তার আবার কত ঢং। আর তারপরেই স্নান করে আমরা আবার বেরোলাম মেলার পথে।
আমরা আধ ঘন্টা ধরে ট্রাই করছি, ও যেই তালার চাবি সেটাই না ঢুকিয়ে অন্য তালায় ঢুকাচ্ছে।
হাই গাইস।
বল এবারটা তোমার কি বক্তব্য? আমি যেই বলছি যে ওটা ওর চাবি না, আমাকে উল্টে ভুল বুঝিয়ে দিচ্ছে, না ওটা ওরই চাবি,
না না, ঠিক আছে। আমি ছোটবেলা থেকে লাগাচ্ছি এই চাবি।
ওই জন্য ভুল হয়েছে।
হ্যাঁ,
অদ্ভুত প্রাণী, এইসব অদ্ভুত প্রাণীকে নিয়ে আমাকে রাস্তায় চলাচল করতে হয়, তার মানে আমার অবস্থাটা ভাবতে পেরেছো?
আর এই যে মেলায় এসে আমাদের প্রথম কাজ হচ্ছে এগরোল খাওয়া। আমি খুব একটা খাই না, কারণ আমার অ্যালার্জি হয়। তোমাদের দাদাভাই খায়, আর লঙ্কা যেখানে থাকে সেই দিকটা আমার মুখে দেয়। বললাম বলে আবার নিজে একটু খেয়ে নিল। আর এই দেখো, তারপরে চলে এসেছি আমাদের যা কাজ, বল ফেলতে। আর এখানে আমি ফেলছিলাম আর কিছু আসছিল না বলে আমার মুখটা অমন হয়ে গেছে। এখানে আমি মাথা দিচ্ছি আর বারবার তোমাদের দাদাভাই টেনে টেনে আমাকে নিয়ে এদিকে চলে আসছে। এই দেখো আমি একটা করে বল ফেলি আর সামনে বারবার দেখি কিছু বেঁধেছে কিনা, কিছু বাজছিল না বলে আমার মুখটা আস্তে আস্তে ফুলে এমন গোল হয়ে যাচ্ছিলো। তারপরে তোমাদের দাদাভাই আসলো, ও কিছু করতে পারেনি, সেই টাকাটা শুধু শুধু নষ্ট হলো। আর তারপরে তোমার দাদা ভাইয়ের ওপরে কোনো একটা কারণে আমার রাগ হয়েছিল, ওই জন্য আমাকে আইসক্রিম কিনে দিয়ে বললো এ নাও খাও। আর বাড়ি আসার সময় এই যে এই বাবলসগুলো আমি ওড়াতে ওড়াতে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এটুকুই, আর বেশি বড় ভিডিওটা করা হয়নি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক করে দেবে।